কি হয়েছে যদি?
ওনার নাম সন্দীপ কর এলিয়াস আকাশ। তার এগেনস্টে এলিগেশন হচ্ছে সে one of the shooters এবং তাকে আজকে প্রোডাকশন করা হয়েছে with a prayer for 10 days police remand. Court এবং ওরা একটা বেল পিটিশনও করেছিল। কোর্ট দুপক্ষের বক্তব্য শোনার পর বেল পিটিশন রিজেক্ট করেছে এবং 5 দিনের পুলিশ রিমান্ড দিয়েছে। তার নেক্সট অ্যাপিয়ারেন্স হচ্ছে 16th মে, তাকে প্রডিউস করবে।
আচ্ছা, পুলিশ কোন ইয়েতে তাকে মানে মেইন শুটার বলেছে বা কি বিশেষ কিছু কি পেয়েছে বন্দুক টন্দুক?
আফটার the incident একটা সিসিটিভির ফুটেজ ছিল, সেই সিসিটিভির ফুটেজ থেকে দেখা যাচ্ছে ও পালাচ্ছে এবং সুস্মিতাকে যখন অ্যারেস্ট করা হয়, ইন্টারোগেশন করা হয়, সুস্মিতা তাকে আইডেন্টিফাই করেছে এবং ওর বাড়ি থেকে একটা সিসিটিভির ফুটেজ দেখা হয়েছে। সেই ফুটেজে দেখা গেছে, মানে ইনসিডেন্টটা হয়েছে 8টা 4-এ, আর সে 8টা 40, 35 মিনিট বা 40-এ, 40 বা 41 এই সময় সে বাড়ি থেকে তার বউ এবং বাচ্চাকে নিয়ে একটা গাড়ি দিয়ে পালিয়ে গেছে।
কোন কোন ধারায় মামলা গ্রহণ
তার এগেনস্টে তো same 302, 27 Arms Act সবগুলোই আছে, কারণ সে তো one of the prime accused.
আর কি কি কাউকে মানে জিজ্ঞাসা
ইনসিডেন্টে ব্যবহৃত ওয়েপন সম্পর্কে কোনো?
হ্যাঁ?
ইনসিডেন্টে যে ওয়েপন ইউজ করা হয়েছে, এটার কোনো?
এগুলো এখনো বের হয়নি। ইন্টারোগেশন আজকে এখন পুলিশ রিমান্ডে যাওয়ার পর ইন্টারোগেশনের পরে যদি সে বলে কোথায় রেখেছে, তখন আমরা বার করব।
এই ভিকি হত্যা মামলার এখনো ফার্দার ডেভেলপমেন্ট কি আছে?
ফার্দার ডেভেলপমেন্ট এখন লাস্ট একজন শুটারকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এবং ওর থেকে বিভিন্ন জিনিস যদি আশা করছি পাবো। অন্য যারা এই মাস্টারমাইন্ড আছে, সবাইকে আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি।
মানে আর কতজন আছে বলে মনে হয় আপনারা ইয়ে করছেন?
মেইন একিউজড তো এখনো অ্যারেস্ট হয়নি, ওর সঙ্গে ওর ভাইটাই আরও আছে, অনেকজন আছে আরও। কারণ এটা
গতকাল একটা বিষয় আপনি বলেছিলেন যে সুস্মিতা এবং প্রদ্যুৎ বাবু পুলিশকে সহায়তা করছেন। এই বিষয়টা নিয়ে ফার্দার পুলিশের তরফ থেকে কি ব্যবস্থাপনা গ্রহণ করা হচ্ছে?
না, এখনো তো ইন্টারোগেশন চলছে। ফার্দার পুলিশ রিমান্ডে নিয়েছে গতকালকে, 4 দিনের জন্য দেওয়া হয়েছে। সুতরাং 4 দিন পরে বোঝা যাবে তারা কি কতটুকু করলো।